আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা আজকে চলে এলাম আমডোল পূর্বপাড়া জুম্মা মসজিদ উদ্বোধনে। সেখানে এসেছিলেন হুজুর তাজুস সুন্নাত এবং আমরা আপনাদেরকে জুম্মা মসজিদ, যেটা পুরানো জুম্মা মসজিদ, সেটা দেখাবো। ভিতর বাহির পুরোটা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা ভিতরে যাব, তার আগে একটু টিপস বলে দিই যে ভিডিওটা আমরা নতুন মসজিদও দেখাবো। এটা কিন্তু হচ্ছে পুরানো জুম্মা মসজিদের ভিতর এবং এটা যেটা দেখাচ্ছে এটা হচ্ছে নতুন জুম্মা মসজিদ। আমাদের হুজুর তাজুস সুন্নাত এসেছিলেন এবং এই মসজিদেই নামাজ পড়িয়েছেন উদ্বোধনে। আমরা তারপরে চলে এলাম আমরা নতুন মসজিদের গেটে। আমরা ভিতরে প্রবেশ করব, ঢুকবো। ভিতরটা ঢোকার পরে দেখলাম কত সুন্দর লাগছে ভিতরটা এবং অনেক বড় মসজিদটা। এখানে না এলে তোমরা বুঝতে পারবে না কত সুন্দর এবং কত বড় জুম্মা মসজিদটা। আমডোল পূর্বপাড়ার জুম্মা মসজিদ অনেক বড় এবং জায়গাটাও খুব সুন্দর। এখানে হুজুর তাজুস সুন্নাত এসেছিলেন, জুম্মার নামাজ পড়িয়েছেন। তারপরে আমরা একটু উপরের দিকে দেখলাম, তো উপরের দিকে ছাদে পলিস্টার হয়নি, কিন্তু চিপিং করা হয়েছিল। সেখানে ছাদের পলিস্টার আরম্ভ হবে ইনশাল্লাহ আজ্জাবাজাল। তারপরে আমরা নামাজ পড়াবেন সেখানে, কিন্তু জায়গাটা খুব সুন্দরভাবে সাজা হয়েছে। হুজুর তাজুস সুন্নাত যেখানে বক্তব্য দিয়েছিলেন, এই যে নীল চারটা দেখতে পাচ্ছ, এইখানে হুজুর তাজুস সুন্নাত উনি বক্তব্য দিয়েছিলেন বসে এবং যেখানে খুতবা পাঠ করেছিলেন সেটা হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটায় হুজুর তাজুস সুন্নাত খুতবা পাঠ করেছিলেন।
এই মসজিদের নাম কি রাখা হয়েছে শুনে নাও।
এবং
রজায়ে গৌসে আজম মসজিদে আলা হযরত।